আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো এর আগের ব্লগে দেখেছেন আমার কাজিন এসেছে ঢাকা থেকে, তো ওকে নিয়ে দুর্গাসাগর গিয়েছিলাম, গুইঠা মসজিদ গিয়েছিলাম। তারপরের দিন আমরা কি করব, বোর লাগতেছিল, তো ভাবলাম যে আমাদের বাসার সামনেই আছে বরিশাল ব্রজমোহন কলেজ, মানে বিএম কলেজ, তো ওকে একটা ভালো করে ট্যুর দেওয়াই, আর আমরা একটু ভালো করে শাড়ি ঠাড়ি পরে শ্যুট করি। আর ওই যে পাশে একজন দেখতেছেন আমাদের ক্যামেরাম্যান, আমরা ক্যামেরাম্যান নিয়ে নিচ্ছি, আমাদের পিছনে পিছনে ক্যামেরাম্যান আসতেছে, আর আমরা দুইজন সুন্দরী নারী শাড়ি পরে তারপর এখন ফটোশ্যুট করতে চলে আসছি। তো আমাদের মাঝে মধ্যে মনে হয় যে নিজেদের মতো করে সাজি, শাড়ি পরি, মজা করি, ঘুরি ঠুরি, আর অনেক ছবি তুলি। অনেক ছবির ভিতরে অনেক ছবি, কিন্তু তা দেখা যায় যে এক হাজার পাঁচশো ছবির ভিতরে একটা বা দুইটা ছবি আমরা কোনো রকম প্রোফাইল পিকচার দিই বা আপলোড করি, এছাড়া সব ছবি যায় পানিতে, আর কোনো কাজেই লাগে না। তো আমি একটু ছোট ছোট রিলের মতো করে নিয়েছিলাম। I think আপনারা যারা আমাকে ফলো করেন এই রিলগুলো হয়তো আমার ফেসবুক পেজে আগেই দেখেছেন, আর যারা দেখেননি তারা এখন দেখে নেন। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটাকেও একটু ফলো করে রাখবেন, একই নাম, শুধু একটু লাইফ স্টাইলটা বাড়তি আছে, এছাড়া সবই এক।
যারা ফলো করেননি তাড়াতাড়ি গিয়ে ফলো করে আসুন।
Life style with RupMon, তো সেম সেমই নাম, তো আপনারা একটু ফলো করে রাখবেন আমার ফেসবুক পেজটা। তো আমরা এই দিন খুবই মজা করেছিলাম। একটু এই লোকটাও আসছিল ফ্রুত করে আমাদের দেখতে যে আমরা এখানে বসে কি কি করি। তো বললাম আসছেন যখন ম্যাচিং নাই কিছু নাই, তারপরে টুকিটাকি একটু ভিডিও একটু পিকচার তুলেই নেই, এত কষ্ট করে যখন আসছেন তখন আমার পাশে দাঁড়াই একটা ছবি বা একটা ভিডিও তোলা অনুমতি আমি দিলাম। তো তারপর কি একটু সময় থেকে আবার চলে যাচ্ছে, তার কাজ আছে, তো আমিও তাকে বিদায় দিয়ে আমরা আরও কাজ করব, আমরা আরও হাঁটবো, ভিডিও করব, ফুচকা খাবো, অনেক কিছু করব, অনেক মজা করব। তাই আমি এখানে বসে সে সেতিকে সেতিকে আমি বিদায় দেওয়ার জন্য অপেক্ষা করছি। এই যে বলতেছি যাও, টাটা বাই বাই, কিন্তু টাকা পয়সা যা আছে দিয়ে যাও। কিন্তু লোকটার কাছ থেকে টাকা পয়সার কোনো খোয়াইতে পারলাম না। বলল যে তোমার টাকা পয়সা তুমি নিজে খরচ করো, আমি কিছু জানি না। আমাকে টাকা পয়সা না দিয়েই চলে গেল, কি আর করব, বেচারারা এরকমই হয়। আর এই দুইজন অপেক্ষা করতেছিল যে কখন আমি আসবো, তারপর আমরা যাব। তো আমরা এই পাশের এই কর্নারের মানে মসজিদ গেটের এই পাশ থেকে এখন হাঁটতে হাঁটতে আর একটা ওই যে কি বলে বান্দর পয়েন্ট, হ্যান্ড পয়েন্ট, ত্যান পয়েন্টের ওইদিকে হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে এই সিঁড়িটা আমার খুবই পছন্দ।
যখন ছোট ছিলাম তখন এই সিঁড়িটা না খুবই ভাল লাগতেছিল, আর এইখানটায় মনে হচ্ছিল পুরা পদ্ম পুকুর টাইপের একটা ভাইব দিচ্ছিল, যে পুকুরের সিঁড়ি এরকম দেখা যায় জমিদার বাড়ির যে পুকুরগুলো ওরকম সিঁড়ি। তো এখানে আমরা চলে আসছি, কি নিয়ে যেন আমরা হাসাহাসি করতেছিলাম। তো আমরা ফুচকা অর্ডার দিয়ে দিয়েছি, ফুচকার জন্য ওয়েট করতেছি। আর আশেপাশে মানুষজন দেখে একটু আলোচনা করতেছি কে কেমন, সবাই সুন্দর সবাই ভালো, তো এই নিয়ে একটু গল্প করতেছিলাম। তা আমাদের ফুচকা চলে এসেছে, আমরা টপ টপ করে এখন ফুচকাগুলোকে গিলবো, কারণ অনেক দিন ধরে ফুচকা গিলি না, ঢাকা থেকে গিলে এসেছিলাম, তো ওই ফ্লেভারটাই মুখে রয়ে গেছিলো। আর এখানে ফ্লেভারটাও অনেক মজা, খারাপ না, ওদের ফুচকাটা ভালো। আমি সাধারণত বরিশালের ভিতরে এই বিএম কলেজের ফুচকাটা খাইয়াই অনেক মজা পাই, আর অন্য জায়গার যে ফুচকাগুলো আছে ওগুলো ভালো না। ফুচকাটা অনেক ঝাল ছিল, আমাদের খাওয়া শেষ, দুই মিনিটেই আমরা সব গিলে ফেলছি। তো ফুচকা খাওয়ার পরে ঝাল লাগছিল, সামনে একটু হেঁটেই দেখলাম আইসক্রিম, আইসক্রিম নিয়ে নিলাম, কিন্তু এটার টেস্ট খুবই বাজে ছিল, খুবই বিচ্ছিরি ছিল, জঘন্য। আমারটা আমি মনে হয় অর্ধেকও খাইনি, ফালায় দেওয়া লাগছে। আর ওদেরটা কি করছে আমি জানি না, কারণ এটা মুখে দিয়ে আমার এত বিচ্ছিরি লাগছে, আমার আর কোনো দিকে তাকাইতে মন চায় নাই। তারপরে সামনের গেট থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে খুবই খারাপ লাগতেছিল, এত দৌড়াদৌড়ি নাচানাচি করে একদম পা হাত ব্যথা করতেছিল, তাই একটু লিকার চা খেয়ে নিলাম, রটি রটি খেয়ে খুবই প্রাণবন্ত তাজা তাজা লাগতেছিল। তো এটা খেয়ে এখন আমরা বাসায় চলে যাব। তো চাটা খাবো আর একটু পিকচার টিকচার তুলবো না তা কি হয়, দুনিয়াতে আসছি এই ঢং করার জন্য। ঢং করতে করতে বাসার সামনে থেকে চিপস আর কোক নিয়ে নিলাম, কারণ আমরা এখন মুভি দেখবো বাসায়।
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।